প্রথমে আমরা দেখে নেব বিধাননগর বিধানসভা। এই বিধাননগরে টিএমসি ভোট পেয়েছে সাতষট্টি হাজার সাতশো সাতাশ, বিজেপি পেয়েছে আটাত্তর হাজার আটশো তিরাশি, লেফট ফ্রন্ট পেয়েছে তেরো হাজার নশো ছত্রিশ। অর্থাৎ এই বিধাননগর বিধানসভাটি বিজেপি জয়ী। তারপরে আমরা দেখব রাজারহাট নিউ টাউন। এই রাজারহাট নিউ টাউনে টিএমসি পেয়েছে এক লক্ষ উনিশ হাজার আটশো বাইশ, বিজেপি পেয়েছে একানব্বই হাজার চারশো পাঁচ, লেফট ফ্রন্ট পেয়েছে তেরো হাজার নশো ছত্রিশ। অর্থাৎ এই রাজারহাট নিউ টাউন বিধানসভায় টিএমসি জয়ী। এরপর আমরা দেখব মধ্যমগ্রাম বিধানসভা। এই মধ্যমগ্রাম বিধানসভায় টিএমসি সর্বমোট ভোট পেয়েছে এক লক্ষ দশ হাজার আটশো বত্রিশটি, বিজেপি পেয়েছে উনআশি হাজার একশো বিরাশিটি এবং লেফট ফ্রন্ট পেয়েছে উনিশ হাজার দুশো অষ্টআশিটি। অর্থাৎ এই মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্রে টিএমসি প্রার্থী জয়ী। এরপর আমরা দেখব বারাসাত বিধানসভা কেন্দ্র। এই বারাসাত বিধানসভা কেন্দ্রে টিএমসি সর্বমোট ভোট পেয়েছে এক লক্ষ পাঁচশো আটচল্লিশটি ভোট, বিজেপি পেয়েছে সাতানব্বই হাজার তিনশো ছিয়াত্তরটি ভোট এবং লেফট ফ্রন্ট পেয়েছে একুশ হাজার নশোটি ভোট। অর্থাৎ এখানে টিএমসি প্রার্থী জয়ী। এরপর আমরা দেখব অশোকনগর বিধানসভা কেন্দ্র। এই অশোকনগর বিধানসভা কেন্দ্রে টিএমসি সর্বমোট সাতানব্বই হাজার আটশো একটি ভোট পেয়েছে, বিজেপি পেয়েছে চুরাশি হাজার সাতশো সাতটি এবং লেফট ফ্রন্ট পেয়েছে এগারো হাজার তিনশো বাইশটি। অর্থাৎ এখানে টিএমসি প্রার্থী জয়ী। এরপর আমরা দেখব হাবড়া বিধানসভা কেন্দ্র। এই হাবড়া বিধানসভা কেন্দ্রে টিএমসি সর্বমোট বিরাশি হাজার একশো ছাপ্পান্নটি ভোট পেয়েছে, বিজেপি পেয়েছে এক লক্ষ দু হাজার উননব্বইটি ভোট, লেফট ফ্রন্ট পেয়েছে ন হাজার তিনশো চোদ্দোটি ভোট। অর্থাৎ এখানে বিজেপি প্রার্থী জয়ী। দেগঙ্গা বিধানসভায় টিএমসি এক লক্ষ দশ হাজার ছশো সাতাশটি ভোট পেয়েছে, বিজেপি পেয়েছে বিয়াল্লিশ হাজার তিনশো বিরাশিটি, লেফট ফ্রন্ট পেয়েছে সাত হাজার আটশো আটত্রিশটি ভোট। অর্থাৎ এখানে টিএমসি প্রার্থী জয়ী।